আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি আজকে গাবতলী গবাদি পশুর হাটে। আপনাদের অনুরোধে ছোট ছোট গরুর দরদাম আমরা দেখাই আজকে। মুর্শিদুল ভাই কুষ্টিয়ার, আমরা আছি ভাইয়ের কাছে। ভাইয়ের গরুগুলার দাম জানি, ওজন সম্পর্কে একটু ধারণা নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই ছোট ছোট গরুগুলার একটু দামটা যদি বলেন আমাদের, আর একটু ওজন সম্পর্কে যদি একটু বলেন। এটা কত দাম চাচ্ছেন
এটার দাম চাচ্ছে 45।
আপনি? এটার দাম চাচ্ছেন 45,000। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, এটা 40 হলে হবে।
40 হলে হবে। দাঁত হইছে?
না, দাঁতিনি।
দাঁতে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এইটা,
এটা 45।
এটাও 45,000। একেবারে 45 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা 60 কেজি আছে।
60 কেজি আছে। আচ্ছা, তারপরে এই লালটা,
এটাও
এগুলা তো আসলে সব কষাই গরু না?
হ্যাঁ কষাই গরু।
কষাই গরু, ঠিক আছে। এইটা কত চান?
এটা 45।
এটাও 45,000। এটার ওজন কতটুকু হবে?
এটা 60 কেজি আছে বেশি মাংসের ওজন।
60 কেজি, শুধু মাংসের ওজন। আচ্ছা, তারপরে এই যে এইটা, এটা সেম সেমই মনে হয়, এটা একটু ছোট মনে হয় না?
এটা 50।
এটা 50। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা এটা ধরেন 70 কেজি।
70 কেজি।
জি,
আচ্ছা, তারপরে এইটা একটু দাম জানি।
এটা 65,000।
এটা 65,000 না?
60 হলে দেওয়া যাবে।
60 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটার ওজন কতটুকু হইতে পারে ভাই?
এটা 2 মণ আছে।
2 মণ আছে না?
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা তো এটা এইটা এইটা কত চান সাদাটা?
এটা এটাও 60,000।
হ্যাঁ, 60,000। আচ্ছা, এইটার ওজন কতটুকু হইব? এই 60,000 যেটা চাইলেন, এটা 2 মণ না?
এটা 2 মণ আছে।
আচ্ছা, তারপরে এটা, ওইটা আপনার না?
হুম, ওটা না, না,
আচ্ছা আচ্ছা, এইটা যার আমরা আসলে তার সাথে আবার একটু কথা বলি, দেখি ছোট ছোট গরু ওনার সাথে আসলে কথা বলে দামগুলা জানানো যায় কি না, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এইটা কত দাম চাচ্ছেন?
এটা 60 দাম চাইছি।
এটা 60,000 দাম চাচ্ছেন।
জি,
কত হলে বিক্রি হবে?
55 হইলে বেশি।
কতটুকু ওজন হইব?
এটা আছে যে আপনার 75 কেজি।
75 কেজি।
জি,
আচ্ছা, তারপরে এইটা
এটা দাম চাই 65।
65,000।
হ্যাঁ, 58 হইলে বিক্রি হবে।
আচ্ছা, 58 হলে বিক্রি হবে। এটা কতটুকু মাংস হবে ভাই?
এটা আছে 2 মণ কাছাকাছি।
2 মনের কাছাকাছি আছে, সামান্য 5-7 কেজি কম বেশি হইতে পারে।
হুম, হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এই লালটা?
লালটা হইলে দাম চাই 75, 70,000 হইলে বিক্রি করবে।
আচ্ছা, 70 হলে বিক্রি হবে। এটার ওজন হবে কতটুকু মিয়া ভাই?
এটা ওজন হবে 90 কেজি।
90 কেজি না?
জি, হ্যাঁ, দেশি সার।
এগুলো তো সব দেশি। আচ্ছা, দেশি সার। আচ্ছা, তারপরে এই কালোটা,
আর ওটা দাম চাইলে 95, বিক্রি 80।
দাম চাইলে 95, বিক্রি 80।
80।
কতটুকু মাংস হবে এটা?
এটা হইলে 110 কেজি।
110 কেজি মাংস হবে।
জি
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে বেশ ছোট ছোট সুন্দর গরু আছে, আমাদের দর্শকরা তো দেখে আসলে আসতে চাইবো বা আপনার সাথে যোগাযোগ করতে চাইবো, তাহলে আপনার নামটা, ঠিকানাটা, ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
জি। আমার ফোন নাম্বার হইলে 0172 8152 738।
0172 8152 738। আচ্ছা, ভাইয়ের নাম হারুন ভাই, ঠিকানাটা
আমার নাম হারুন, ঠিকানা পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা। এইখানে যদি গাবতলী এসে আপনাকে কেউ খোঁজে তাহলে এখানে কি বলতে হবে?
আমি
কার ডোগা বলতে হবে?
এখানে জন্টু মামার ডোকা বললেই হবে।
ঝন্টু মামার ডোগা। ঠিক আছে বন্ধুরা, আসলে আমরা ছোট ছোট কিছু ষাঁড় আছে, কিছু বকনা গরু আছে, এগুলার আসলে দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আপনাদের চাহিদায়। অনেকে আমাদের কাছে ছোট ছোট গরুর আসলে দাম জানতে চাইছেন, দেখাইতে চাইছেন, এগুলা বললাম, এগুলা দেখানোর চেষ্টা করলাম। আসলে আপনারা আসবেন, দেখবেন না, সরাসরি গরু আসবেন, সরাসরি দেখবেন।
জি,
তারপরে যারা আছে গরুর মালিক, আসলে জানতে চাবেন কে গরুর মালিক, প্রকৃত যে মালিক আছে তার সাথে কথা বলবেন। আমরা আসলে মোবাইলে যে দামটা বলতেছি এটা আসলে নির্দিষ্ট না, আসলে পরে হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি হয়, কারণ কথার সাথে আন্তরিকতার সাথে অনেক কিছু 1000 টাকা কমও দিতে পারে, কথায় যদি ভালো লাগে, ব্যবহার যদি ভালো লাগে।
কম হইতে পারে, হ্যাঁ 1000 টাকা কমও দিতে পারি। হ্যাঁ
আসলে বিষয়গুলো এরকমই। ছোট ছোট অনেক গরু দেখাইতে চাইলাম, আর ভাইয়ের ঠিকানা, ফোন নাম্বার সবকিছু আমরা বলে দিলাম। চেষ্টা করলাম আমরা আপনাদের ছোট কিছু গরু দেখানোর জন্য। আসলে এগুলা বেশ ছোট গরু, আর আপাতত হাটে গরুর আমদানিও কিছু কম, কারণ হচ্ছে কিছুদিন আগে খুব ঝড় বৃষ্টি গেছে, আর তারপরে প্রচুর গরমের কারণে গরু আসতেছে না, তাই না ভাই?
জি,
গরমের কারণে আসতেছে না, হাটে বেচা কিনেও বেশ কম, ওরকম উল্লেখযোগ্য নয়, কারণ গরমে মানুষ গরুর মাংস কম খায়, যার জন্য আসলে বেচা কিনেও একটু কমই আছে।
কম, অনেক কম, কম খায়, কম আছে।
আমরা যতটুকু দেখলাম হাটে আসলে কষাই বা এমনি যারা নেয় এই ধরনের কাস্টমার কম, এই ধরনের কাস্টমার খুবই কম আছে, এর ভিতরে আছে।
জি,
তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদেরকে ছোট ছোট গরুগুলোর দর দাম, ওজন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এই কষ্ট শুধু আপনাদের জন্যই। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কি হয়েছে? হ্যাঁ।